নবী সুলাইমান আলাইহিসসালামের নির্দেশে জিনেরা পাহাড় ভেঙে সাগর তলদেশ থেকে মুক্তা রত্ন তুলে মরুভূমির বুকে গড়ে তুলেছিল এক অলৌকিক নগরী। সেই নগরীর প্রাসাদে ছিল স্বচ্ছ কাচের মেঝ, গোলাপ জলের ঝর্ণা আর সোনার দেয়ালে খোদাই করা আল্লাহর নাম। এ যেন দুনিয়ার এক স্বর্গরাজ্য। অবশেষে সেই নগরীর নাম দেওয়া হলো তাদমুর বা প্যালমাইরা, যা তার স্থাপত্যের জন্য আজও কিংবদন্তি হয়ে আছে। এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো ছিল না। ঝর্ণা থেকে গোলাপ জল বয়ে যেত, বাগানে এমন ফুল ফুটত যা পৃথিবীতে আর কোথাও ছিল না। প্রাসাদের মেঝে ছিল স্বচ্ছ কাচের তৈরি, যার নিচে কৃত্রিম নদী বয়ে যেত এবং সেখানে রঙিন মাছরা খেলা করত। যে কেউ সেই মেঝের উপর দিয়ে হাঁটলে মনে করত সে বুঝি পানির উপর দিয়ে হাঁটছে। কিন্তু এই বিশাল জাঁকজমকপূর্ণ নগরীর মাঝে নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আগের মতোই বিনয়ী ও আল্লাহ ভীরু। তিনি এই প্রাসাদকে নিজের ভোগের জন্য ব্যবহার করেননি, বরং এটিকে তিনি আল্লাহর ইবাদত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠানের কেন্দ্র হিসাবে ব্যবহার করতেন। তিনি জানতেন এই সমস্ত ঐশ্বর্য ক্ষণস্থায়ী, আসল শক্তি ও সৌন্দর্য একমাত্র আল্লাহর। নগরী তৈরির সময় জিনেরা এক মুহূর্তের জন্য বিশ্রাম নেয়নি। তারা ক্লান্ত ছিল, কিন্তু সুলাইমান আলাইহিসসালামের ভয়ে তারা কাজ থামাতে পারেনি। তাদের অনেকেই মনে মনে ভাবত কবে এই কঠিন কাজ শেষ হবে এবং তারা মুক্তি পাবে। তারা জানতো না যে আল্লাহ তাআলা তাদের জন্য এক ভিন্ন পরীক্ষা প্রস্তুত করে রেখেছেন। সুলাইমান আলাইহিসসালাম তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন তার বিদায়ের সময় হয়েছে। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যেন তার মৃত্যু এমনভাবে হয় যাতে জিনেরা বুঝতে না পারে এবং নির্মাণ কাজ সম্পূর্ণ শেষ করতে পারে। কারণ তিনি জানতেন তিনি মারা গেলে জিনেরা কাজ ফেলে পালিয়ে যাবে এবং মানুষকে আবার বিভ্রান্ত করার চেষ্টা করবে। একদিন তিনি প্রাসাদের এক বারান্দায় তার লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে নির্মাণ কাজের শেষ পর্যায়ে দেখছিলেন। ঠিক সেই অবস্থায় আল্লাহ তার রুহ কবজ করে নিলেন। তিনি লাঠিতে ভর দিয়ে দণ্ডায়মান অবস্থাতেই ইন্তেকাল করলেন। সুলাইমান আলাইহিসসালাম মারা গেছেন এই খবর কেউ জানল না। জিনেরা দূর থেকে দেখত আল্লাহর নবী তার লাঠিতে ভর দিয়ে স্থির দাঁড়িয়ে আছেন। তারা ভাবত তিনি তাদের কাজের উপর নজর রাখছেন। তাই ভয়ে ও শ্রদ্ধায় তারা আরো দূরত্ব কাজ করতে লাগলো। দিন যায়, রাত আসে, সপ্তাহে করে মাস পার হয়ে যায়। জিনেরা ক্লান্তিতে ভেঙে পড়ছিল, কিন্তু বাদশার ভয়ে তারা কাজ থামাতে পারছিল না।
তারা নিজেদের মধ্যে ফিসফিস করে বলতো, নবী তো দেখছি না ঘুমান না খান, তিনি কিভাবে এতটা সময় এভাবে দাঁড়িয়ে আছেন? তাদের মধ্যে যারা নিজেদের খুব জ্ঞানী ভাবত, তারাও এই রহস্যের কোনো কিনারা করতে পারল না। তারা যদি গায়েব বা অদৃশ্যের খবর জানতো, তবে তারা এতদিন ধরে এই কঠিন শাস্তির মধ্যে থাকতো না। এই ঘটনাটি ছিল জিনদের জন্য সবচেয়ে বড় শিক্ষা। তারা যে নিজেদের অসীম ক্ষমতার অধিকারী ভাবত, তাদের সেই অহংকার চূর্ণ হয়ে গেল। তারা বুঝতে পারল তারা অদৃশ্যের খবর জানে না, একমাত্র আল্লাহই হলেন অদৃশ্যের জ্ঞানী। অবশেষে যেমনটা আল্লাহর পরিকল্পনা ছিল, একটি গুণ পোকা ধীরে ধীরে সুলাইমান আলাইসাল্লামের সেই লাঠিটি ভিতর থেকে খেতে শুরু করলো। দিনের পর দিন, মাসের পর মাস ধরে সেই ক্ষুদ্র পোকা তার কাজ করে চলল। অবশেষে একদিন লাঠিটি ভিতর থেকে সম্পূর্ণ খাওয়া শেষ হয়ে গেল এবং নবীর নিথর দেহের ভার আর সহ করতে পারল না। কট করে একটি শব্দ হলো, লাঠিটি ভেঙে গেল এবং সুলাইমান আলাইসাল্লামের দেহ মাটিতে পড়ে গেল। তখনই জিনেরা প্রথম বুঝতে পারল যে তাদের মহান বাদশাহ বহু আগেই ইন্তেকাল করেছেন। তারা যে ভয়ে এতদিন ধরে হাড়ভাঙা খাটুনি খাটছে, সেই ভয় ছিল ভিত্তিহীন। তারা বুঝতে পারল তারা কতটা অজ্ঞ। তারা যদি সত্যি অদৃশ্যের খবর জানতো, তবে প্রথম দিনই তারা কাজ ছেড়ে দিত। এই ঘটনার পর জিনদের অহংকার চিরতরে ধূলিসাৎ হয়ে গেল। তারা বুঝলো তাদের শক্তি যতই হোক তা আল্লাহ জ্ঞানের কাছে কিছুই না। একটি ক্ষুদ্র গুণ পোকা যা আল্লাহর সৃষ্টি, তাদের চোখে আঙ্গুল দিয়ে এই চরম সত্যটা দেখিয়ে দিল। সুলাইমান আলাইসাল্লামের মৃত্যুর পর সেই জাঁকজমকপূর্ণ নগরী ধীরে ধীরে জৌলুস হারাতে থাকে। কিছু জিন সেখানে থেকে যায়, কারণ তারা সেই স্থান ত্যাগ করার অনুমতি পায়নি। শতাব্দীর পর শতাব্দী ধরে সেই নগরী এক রহস্যময় ও পরিত্যক্ত স্থান হিসাবে পরিচিত হয়ে ওঠে। মানুষরা সেই শহরের কাছাকাছি যেতে ভয় পেত। তারা বলতো ওটা হলো জিনদের শহর। আজও সেই শহরের গল্প মানুষের মুখে মুখে ফেরে। মরুভূমির বুকে ভ্রমণকারী বেদুইনরা বলে, রাতের বেলায় নাকি সেখান থেকে অদ্ভুত আলো দেখা যায় এবং কান্নার শব্দ শোনা যায়। কেউ বলে ওটা সেই পথভ্রষ্ট মানুষের আত্মার আর্তনাদ, যারা আল্লাহকে ভুলে জিনের পূজা করেছিল। আবার কেউ বলে ওটা হলো বন্দি জিনদের দীর্ঘশ্বাস। কিন্তু এই শহরের গল্প শুধু একটি ভৌতিক কাহিনী নয়, এর প্রতিটি অংশ রয়েছে মানুষের জন্য এক গভীর শিক্ষা। শিক্ষাটি হলো শক্তি, ক্ষমতা, সৌন্দর্য, এই সব কিছুই আল্লাহর দান এবং তা ক্ষণস্থায়ী। জিন বা অন্য কোনো অদৃশ্য শক্তি যতই শক্তিশালী মনে হোক না কেন, তারা আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে নয়। ভয় পাওয়ার যোগ্যতা একমাত্র সেই সত্তা যিনি এই সমগ্র বিশ্বজগতের সৃষ্টিকর্তা ও মালিক।
জিনদের শহরের গল্প আমাদের শেখায়, এই ভয় ও প্রলোভনে পূর্ণ পৃথিবীতে টিকে থাকার একমাত্র পথ হলো আল্লাহর উপর অটল বিশ্বাস স্থাপন করা এবং তার দেখানো পথে চলা, কারণ তিনি একমাত্র সত্তা যিনি দৃশ্য ও অদৃশ্যের সকল রহস্য জানেন এবং সকল সৃষ্টির উপর ক্ষমতাবান। বন্ধুরা, গল্পটি উপস্থাপনা কেমন হলো তা কমেন্টসে জানালে কৃতজ্ঞ থাকিব। এই গল্পটি দুটি পর্বে বিভক্ত ছিল। প্রথম পর্বে আরো আকর্ষণীয় এবং রহস্যময় ছিল। কমেন্টসে লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাবার জন্য।